এই চব্বিশ জনকে দায়িত্ব দিয়ে গেলাম এই চার জেলার উন্নয়ন করার জন্য বারো তারিখে ধানে জয়যুক্ত করতে হবে এই চব্বিশ জন দাঁড়ান তো ওখানে দাঁড়ান চব্বিশ জন দাঁড়ান এখানে ওখানেই দাঁড়ান আপনি ওখানেই দাঁড়ান লাইন করে দাঁড়ান ধাক্কা ধাক্কি করোনা ঢাকা দিয়ে করতে লাইন করো না লাইন করোনা এই যে আপনাদের সামনে চব্বিশ জন ব্যক্তি দাঁড়িয়েছে চব্বিশ জন মানুষ দাঁড়িয়েছে প্রত্যেকের হাতে দেখেন ধানের চেনে নেই জনকে এই চব্বিশ জনকে দায়িত্ব দিয়ে গেলাম এই চার জেলার উন্নয়ন করার জন্য তাদের হাতে ধানের শীষ দিয়ে তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি এখন আপনারা আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে তাদের কাছ থেকে পারবেন তাহলে বারো তারিখে পরিকল্পনা কি আপনাদের ধানের শীষে ভোট দিতে হবে অসেন নেতৃবৃন্দ এরা সবাই আছে ধানের শীষের লোক এদেরকে জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো কিন্তু এদেরকে জিতাতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আপনারা এগিয়ে আসলে ধানের শীষ জিতবে আপনারা এগিয়ে আসলে ধানের শীষের পরিকল্পনাগুলো সব জনগণের জন্য বাস্তবায়িত হবে দেশের মানুষের জন্য বাস্তবায়িত হবে প্রিয় ভাই বোনেরা আরেকটি পরিকল্পনার কথা আপনাদেরকে বলতে চাই নারীদের কথা বলেছি কৃষকদের কথা বলেছি শিশুদের কথা বলেছি তরুণদের কথা বলেছি যুবকদের কথা বলেছি আরেক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে যে মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকেন তারা সম্মানী মানুষ তারা জীবনের বিভিন্ন সময় আমরা যখন বিভিন্ন মুসিবতে পড়ি সেই সময় তারা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন সেই মানুষগুলো কারা সেই মানুষগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসার ইমাম সাহেবরা কতিব সাহেবরা মুয়াজ্জিম সাহেবরা আমরা এই সম্মানী মানুষগুলোর জন্য ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে পর্যায়ক্রমিকভাবে সারা দেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব যারা আছেন মুয়াজ্জিম সাহেব আছেন তাদেরকে আমরা সম্মানী দিতে চাই সরকারের পক্ষ থেকে যাতে করে তারা সম্মানের সাথে জীবন জীবনযাপন করতে পারেন শুধু তাই নয় একই সাথে আমরা তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব যাতে করে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারেন এই পরিকল্পনা ভালো লেগেছে আপনাদের কাছে ইনশাআল্লাহ তো এখন ভাই বোনেরা বারো তারিখে তো আপনারা কি করবেন হ্যাঁ ধানের শেষে ভোট দিবেন। যাবেনটা কখন ভোট দিতে কটা সময় যাবেন দুপুর ও সকাল হ্যাঁ যদের নামাজ পড়তে উঠবেন ওই দিন আল্লাহর কাছে রহমত চাইবেন যে যাতে সারা দেশের ধানের শীষ জয়যুক্ত হতে পারে এই রহমত চাইবেন আল্লাহর কাছে